মিডিয়াতে কত বক্তা আজকাল কত কথাই না বলে এক বক্তা মিডিয়াতে শুনেছি বলেছে কৌমি আলেমদেরকে কটাক্ষ করে বলেছে এদের জ্ঞান নাকি চৌ দেওয়ালে সীমাবদ্ধ কৌমি আলেমদের জ্ঞান চৌ দেওয়ালে সীমাবদ্ধ এই জন্য কৌমি আলেমরা নাকি এই একামতে দিনের পথে বাধা হইয়া দাঁড়ায় কি গুরা দিম শিখছো তুমি একামতে দিন কৌমি আলিমরা রায় দিনের পথে বাধা হয় একমাত্র কৌমি আলিম রাই ইসলামের সহিয়া রক্ষা করে একামতে কৌমি আলিমরা সোহিয়া কিদা নষ্ট করে না সহিয়া কিদা রক্ষা করে তাহলে তুমি ফালতু বক্তা একামতে দিন একামতে দিনের পথে কৌমি আলেম বাধা হইয়া দাঁড়ায় এই ফালতু কথাটা শিখলা কোথায় এই ফালতু বক্তা আর এক বক্তিতার মধ্যে বলে নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন একবেলা নামাজে পড়েনি আল্লাহু আকবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনদিন একটা রোজাও রাখেননি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে একদিনও পর্দা পালন করেননি বড় বেদব নবীর বিবি সম্পর্কে মন্তব্য করতে তোর কলিদা কাપે না এই এই ফালতু বক্তা অনেক দিন আগে আর এক বক্তৃতায় বলেছিল নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কথা কোরআনের কোন আয়াতে নাই আমি গত রমজানে আপনাদের বন্দর বাজার মসজিদের তসিরে কোরআন শরীফের বিভিন্ন আয়াত বের করে উল্লেখ করে বলে দিয়েছি কোরআনের অমুক আয়াতে অমুক আয়াতে তমুক আয়াতে আল্লাহ বলেছেন নামাজ পড়লে জান্নাত পাবে নামাজ পড়লে জান্নাত পাবে বেটা তুই কোরআন শিখ সস্কার কাছে এই সমস্ত ফালতুকতা ইসলামের নামে দিনের নামে বলতে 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 হয়ে হয়ে গেছে গেছে তার শিরা শিরার অবস্থা ধারণ করেছে তারপরে যখন লাগাম মানুষ তাকে গাঙ্গা কুরবলা শুরু করেছে তখন তার পক্ষ থেকে কিছু লোকে প্রতিবাদ করা শুরু করেছে যারা প্রতিবাদ করেছে এদের প্রতিবাদের পর্যালোচনায় আমি যেতে চাই না শুধু তার একজন আইনজীবী সে যখন জেলে ছিল তখন তারা যে আইনজীবী জেল থেকে মুক্ত করার কাজ করেছিল সেই আইনজীবী একটা কথা বলেছে এটা আমার কাছে গ্রহণযোগ্য সেটা হইল এই বক্তারে নাকি বিগত সরকার জেলখানা নিয়ে দীর্ঘদিন পর্যন্ত অত্যন্ত কঠিনভাবে নির্যাতন করেছে যে নির্যাতনের কারণে তার বর্তমানে বারসাম্য মাতার মস্তিষ্কের বারসাম্য ঠিক নাই আমার কাছে এইটা গ্রহণযোগ্য এই ফালতু বক্তার আইনজীবী যে কারণ দর্শাইছে এটা আমার কাছে গ্রহণযোগ্য মাথা খারাপ না হইলে নমাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে কোরআনের কোন আয়াতে নাই এমন এমন ফালতু কথা বলতে পারে না মাথা খারাপ না হইলে নবীর বিবি জীবনে কোনদিন নামাজ পড়েননি বলতে পারে না মাথা খারাপ না হইলে নবীর বিবি কোন একদিন একটা রোজাও রাখেননি বলতে পারে না অথচ আপনাদের জানা থাকার কথা পাঁচ বেলার নামাজ ফরজ হওয়ার আগে সাহাবায়ে کرام এক বেলা নামাজ পড়তেন সেটা হইল ফজরের নামাজ তাহলে বিবি খাদিজা ফজরের নামাজ পড়েননি তাহলে এক বেলা নামাজও করেন নাই বেটা ফালতু তুই শিখলে কত্তে আমি তোরে দোষিনা তোর তোর আইন দিবিয়া কইছে তোর মাথা খারাপ এরপরে রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল এটা আপনাদের জানা থাকা দরকার রমজানের রোজা ফরজ হওয়ার আগে আসুরার রোজা ওয়াজিব ছিল রসুল নিজেও রাখতেন তার সমস্ত সাহাবাগণকে রাখতে বলতেন তাহলে বিবি খাদিজা আসুরার রোজা রাখছেন না এই বেটা মাথা খারাপ বিবি খাদিজা জীবনে একটা রোজাও রাখছেন না ফালতু কথাটা শিখ কাছে এই জন্য আমরা এই সমস্ত সমালোচনায় যাব না কেন তার আইনজীবী কইছে তার মাথা খারাপ আইনজীবী কি কইছে মাথা খারাপ তাহলে আমি আইনজীবী কে অনুরোধ করে বলবো মেহেরবানি করে দিন দিনওয়ালা এই এই ভালতু বক্তায় কইছে কৌমি আলেমরা নাকি রাখে একামতে দিনের ফতে বাধার সৃষ্টি করে শিখ বেটা আগে ডিম কি একামতে দিন কারে কয় আর কৌমি আলেমের এলিমের ফরিদি কতদূর সেটা আমি বলতে চাই না তোমার এলিমের ফরিদি কতদূর তুমি যে বলো কোরআনে আল্লাহ বারবার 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 বিভিন্ন নমাজ বললে নমাজ বললে তুই বেটা একটা এত তুই কুঞ্জা দেওয়ালের বাইরে তোর এলিমের কত কাজেই আমরা এই সব কথা বাদ দিয়া শুধু তার আইনজীবীর কথাটা আমি গ্রহণ করি বলতেই পারে তার মাথা খারাপ বলতেই পারে তার মাথা খারাপ এখানে মঞ্চে মাইকের সামনে কেউ ধরবে মাথা খারাপ হইলে এই ফল দুটারে মাইকে সামনে নেও কেন সত্য যদি মাথা খারাপ হইয়া থাকে এই সমস্ত ফালতু কথা বলে মাথা খারাপ হওয়ার কারণে কৌমি আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার করে মাথা খারাপ হওয়ার কারণে একা মাথে দিনের বান্ধ ব্যাখ্যা করে মাথা খারাপ হওয়ার কারণে যদি নবীর বিবির বিরুদ্ধে কটুক্তি করে এই মাথা খারাপটাকে দড়ি দিয়ে বেন্দে রাখো না কেন মন ছে আনো কেন হ্যাঁ মঞ্চে আনার কারণ হইল মালপানি মঞ্চে আমি জানি অনেক বল অনেক বক্তারা মঞ্চে যায় আপনাদের দিন শিক্ষা দেওয়ার জন্য নয় মালপানি কামাই করার জন্য কামাই করার তাল তো ঠিক আছে নবীর বিবির বেলায় মাথা খারাপ নমাজুদার বেলায় মাথা খারাপ কৌমি আলেমদের বেলায় মাথা খারাপ একামতে দিনের অপব্যাকার বেলায় মাথা খারাপ মাল পানি কামানির সময় তো মাথা খারাপ না এটা বাংলায় কয় জাতে মাতাল তালেটিক যাতে মাতাল তালে তালেটিকের একটা গল্প আছে আপনাদেরকে বলি এক কৃষকের বাড়িতে একটা কলা গাছের কলার সরি সরি বলেন আপনারা একটা কলার সরি পাচ্ছে সবগুলি কলা খাইতে পারবে না এজন্য বাজারে বিক্রি করার জন্য নিয়ার অনা আছে রাস্তায় একজন একজন পাইকার সবগুলি কলা বিশ টাকা হালি দরে পাইকারি দরে কিনে নিয়েছে এখন কত হালি কলা গনে দিতে হবে কিনা স্কলার মালিকে গনে আর ফরিদ্দারকে দেয় গনে আর দেয় কোরে হালি গনে আর দেয় ফাঁকে ফাঁকে তিনটা করে হালি গনে সত্য কোরা হালি গনে আর দেয় ফাঁকে ফাঁকে কটা কনে তিনটা যখন ফরিদ্দারে প্রথমবারে দল লাই মিয়া তুমি এখন চারটা হালিগঞ্ছ না তিনটা ভাই কাজী আমার মাথাটা ঠিক নয় আবার যখন তিনটা আলিগঞ্জ আবার কয় আমার মাথাটা ঠিক না আবার যখন ধরছে কয় ভাই আমার মাথাটা ঠিক না এইবার খরিদ্দারে কয় আরে বেটা তোর মাথা যদি ঠিক না থাকার কারণে ফাঁকে ফাঁকে তিনটা করে হালিগনস তাইলে তো মাঝে মধ্যে পাঁচটাও আলি গনতে পারস কয় এত খারাপ হয়েছে না ফার্স্টটা আলিগনার মতো খারাপ হইছে না তিনটায় হালিগনার মতো খারাপ হইছে এই ফালতু বক্তার মাথা খারাপ হইছে মাল ফানি দোকানের ব্যাপারে মনছে না আবার না আসার জন্য মাথা খারাপ হয়েছে না নবীর বিবির সমালোচনা করার জন্য এই ফালতু বক্তার মাথা খারাপ হয়েছে একামতে দিনের অপবেক্ষা করার জন্য ফালতু বক্তার মাথা খারাপ হয়েছে কোরআনের অপবেক্ষা করার জন্য ফালতু বক্তার মাথা খারাপ হয়েছে মাল কামানির বেলায় মাথা তালে ঠিক এইরকম এইরকম পাগল রে কয়ে যাতে মাতাল তালে ঠিক এই সমস্ত মাতালদের মাতলামির কারণে আপনারা যেন একামতে দিনের অপব্যাখ্যা গ্রহণ না করেন আপনারা যেন পুরাণের অপব্যাখ্যা গ্রহণ না করেন আপনারা যেন কৌমি আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধ সরল মানে গ্রহণ না করেন তাই একামতে দিনের অর্থটা সুস্পষ্টভাবে এখান থেকেই বুঝে নেওয়া দরকার সুরায় সুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন উদ্দিন এর অর্থ হইল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা রাষ্ট্র প্রতিষ্ঠা করা নয় এখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়নি অন্য অনেক আয়াত আছে কোরআনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে একটা আয়াত শোনাবো একটা শোনাই আল্লাহ আল্লাহপত্র পুলালমিন সুরায় নুরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন ওয়া আমানু মিন ওয়া আমি লুস্ব লিহাত লয়স্তহ্লিফান্নাহুম ফিল আউদ্দিক মাস্ত্লাফল্লা মিন কবিলিহিম ওয়ালায়ু মক্কি নান্ন আলাহুম দিন আহুমুল্লাদিরিত

যদি তোমরা আমল ভালো করো যদি তোমরা মুমিন মুসলমানেরা তোমরা যদি আমল ভালো করো তাহলে দুনিয়াতেই আল্লাহ তোমাদেরকে তিনটি পুরস্কার দিবেন কোন জীবনে আখেরাতে না দুনিয়াতে আল্লাহ বলেন দুনিয়াতেই আল্লাহ তোমাদের তিনটি পুরস্কার দিবেন এর মধ্যে এক নম্বর পুরস্কারের কথা ঘোষণা দিয়া বলেন লা লিফান ফিল আবজ আল্লাহর জমিনে তোমাদেরকে আল্লাহর খলিফা বানাবেন রাষ্ট্রীয় ক্ষমতা দান করবেন তাহলে রাষ্ট্রীয় ক্ষমতাকে আল্লাহ কোরআনে একামতে দিন বলেছেন না খেলাফতে এলাহিয়া বলেছেন রাষ্ট্রীয় ক্ষমতার নাম কোরআনের বাসায় একামতে দিন নয় রাষ্ট্রীয় ক্ষমতা কোরআনের বেসায় খেলাফতে এলা হিয়া বলে যাবেন দিন। তাহলে এবার বলুন সুরায় সুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন উদ্দিন এর অর্থ হইল রাষ্ট্র প্রতিষ্ঠা কর না আকিদা সংশোধন কর কেন একদল মুসলমান তাকে সহি আকিদার অনুসারী আর একদল মুসলমান চলে যায় ভ্রান্ত আকিদার পথে এই পথে যেন কোনো মুসলমান না যায় তাই আল্লাহ মুসলমানদেরকে সতর্ক করে দিয়ে বলেন আকিম উদ্দিন সত্যই যদি ধর্ম তোমার ইসলাম হয়ে থাকে তাহলে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো